বাজিছে দামামা বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশান।
বাজিছে দামামা বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশান। বাজিছে দামামা বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশান।
মুখেতে কালেমা হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার, হৃদয়ে লইয়া ইশক আল্লাহর ছুটে চল আজ বাজে বিষান। ভয় কি রে তোর গলায় তাবিজ বাঁধা জেরে ওই পাক কোরআন, ভয় কি রে তোর গলায় তাবিজ বাঁধা জেরে ওই পাক কোরআন।
আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশান। বাজিছে দামামা বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশান।
বাজিছে দামামা বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। নজিমরাজিব ভোগ বিলাসের শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির সাজে খলিফা যাদের শাসন করিল আধা জাহান। তারা আজ পড়ে ঘুমায় বেহুশ বাহিরে বইছে ঝড় তুফান, তারা আজ পড়ে ঘুমায় বেহুশ বাহিরে বইছে ঝড় তুফান। বাজিছে দামামা বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান।
নবী মোরাজি ভোগ বিলাসের শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির সাজে খলিফা যাদের শাসন করিল আধা জাহান। নবী মোরাজি ভোগ বিলাসের শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির সাজে খলিফা যাদের শাসন করিল আধা জাহান। তারা আজ পড়ে ঘুমায় বেহুশ বাহিরে বইছে ঝড় তুফান, তারা আজ পড়ে ঘুমায় বেহুশ বাহিরে বইছে ঝড় তুফান।
বাজিছে দামামা বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। ঘুমাইয়া কাজা করেছি ফজর তখনও জাগিনি যখন জোহর, খেলায় খেলায় কেটেছে আসর মাগরিবে ওই শুনিয়া যা। জামাত শামিল হওরে সাথে এখনো জামাতে আছে স্থান, জামাত শামিল হওরে সাথে এখনো জামাতে আছে স্থান। বাজিছে দামামা বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশান।
কাজা করেছি ফজর তখনও জাগিনি যখন জোহর, খেলাও খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জোহর, খেলাও খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া দা। জামাতে শামিল হও রে সাথে এখনো জামাতে আছে স্থান, জামাতে শামিল হও রে সাথে এখনো জামাতে আছে স্থান।
বাজিছে দামামা বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশান। শুকনো রুটির সম্বল করে যে ইমান আর যে ত্যাগের জোর ফিরেছে জগৎ মন্থন করে সে শক্তি আজ ফিরিয়ে আন। আল্লাহু আকবার রবে পুনঃ কাপুক বিশ্ব দুর্বিমান, আল্লাহু আকবার রবে পুনঃ কাপুক বিশ্ব দুর্বিমান। বাজিছে দামামা বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশান। বাজিছে দামামা বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশান।